অনেক সময় এমন হয় ঘরে মুরগি আছে কিন্তু বুঝে উঠতে পারছি না কি রান্না করব। আজকের এই রেসিপিটা সেই সমস্যার একদম সহজ সমাধান। আসসালামু আলাইকুম, kitchen by azmayin's mom থেকে আজ আমরা বানাবো ঝটপট ব্রয়লার মুরগির একটি মজাদার রেসিপি, যা বানাতে খুব কম সময় লাগবে কিন্তু স্বাদে একদম অসাধারণ হবে। চলুন দেখে নেওয়া যাক ধাপে ধাপে খুবই অল্প সময়ে রেসিপিটা কিভাবে তৈরি করা যায়। প্রথমে একটি প্যান নিয়েছি এবং আমি এতে নিয়েছি প্রায় 1 কেজি পরিমাণ ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগিটাতে শক্ত হাড় মাংস সব কিছুই আমি নিয়েছি। দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ 3টা। এরপর আমি যোগ করব টমেটো 3টা, এরকম বড় বড় করে ফালি করা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ 1.5 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। যেহেতু ব্রয়লার মুরগিটা একটু ঝাল হলে বেশি পছন্দ হয়, তাই দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো এবং 1 টেবিল চামচ পরিমাণ জিরে গুঁড়ো। আমি এখানে গোটা গরম মশলা ব্যবহার করব না, গুঁড়ো ব্যবহার করব। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা আমি এখানে একটু বেশি ব্যবহার করছি, প্রায় 1 কাপ পরিমাণ। এরপর সমগ্র উপকরণগুলো ভালো করে নেড়ে মাখিয়ে নিতে হবে। অলরেডি আমি চুলায় আঁচ দিয়ে দিয়েছি, মিডিয়াম লোতে দিয়ে আমি সব উপকরণ এবার ভালো করে নেড়ে নিব। আমি এখানে কোনো প্রকার পানি ব্যবহার করব না, রান্নাটা শুরু থেকে শেষ পর্যন্ত পানি ছাড়াই রান্না করব। এবং এখন আমি একটু ঢেকে 2 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে 4 থেকে 5টি, ভালো করে নেড়ে নিব। আমি আবারও বলছি, এই ব্রয়লার মুরগিটা একদমই পানি ব্যবহার করা যাবে না। আমি ঢেকে আরও 5 মিনিট রান্না করে নিলাম। এখন আমি দিয়ে দিব সবচেয়ে প্রয়োজনীয় উপকরণ আদা আর রসুনের বাটা। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ আদা আর রসুনের পেস্ট ব্যবহার করেছি। এখানে মোটেও আদা রসুনের একটা কাঁচা গন্ধ সেটা থাকবে না বা হবে না, এজন্যই আঁচটা একদম মিডিয়াম লোতে রাখতে হবে আর ঢেকে সময় নিয়ে রান্না করতে হবে। রান্নাটা টোটাল করতে আমার 10 থেকে 15 মিনিট সময় লেগেছে। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, জাস্ট এতটুকুই। ভালো করে নেড়ে নিয়ে এখন আমি দম দিয়ে ঢেকে আরও 15 মিনিট রান্না করে নিব।
আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে, ঝোলটাও শুকিয়ে এসেছে, খুবই পারফেক্ট হয়েছে, তেল বের হয়ে গিয়েছে, তার মানে রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি প্রথমেই বলেছি কোনো প্রকার পানি ব্যবহার করব না, আমি মাঝেও পানি ব্যবহার করিনি। ব্যাস, রান্নাটা একদমই কমপ্লিট। তৈরি হয়ে গেল ঝটপট মজাদার ব্রয়লার মুরগির রেসিপি। গরম ভাত আর রুটির সাথে এই মুরগির স্বাদ সত্যি খুবই অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আমাকে কমেন্ট করে জানান আপনার ব্রয়লার মুরগি কীভাবে খেতে পছন্দ করেন। নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। টেক কেয়ার, টিল then, আল্লাহ হাফেজ।